শ্রেষ্ঠতম আলেম দিন গবেষক আলেম ডক্টর আফম খালিদ হুসাইন উনি বলছেন এক পিঁপড়া সামান্য টুকু খাবার খায় হ্যাঁ কিন্তু এরপরও সে জমা করে রাখে এক হাতি আড়াইশো কেজি খাবার প্রতিদিন খায় একদিন নব্বই লিটার পানি প্রতিদিন খায় উনি বলছেন কিন্তু কোনোদিন হাতি সে পরবর্তী বেলার তার উপরে তাওয়াকুল করে থাকে রব্বুল আলমিন আড়াই শো কেজি খাবার প্রতিদিন তার কাছে পৌঁছায় হজরত বলেন এক সাগরের তিমি এক লোকমায় যেই খাবার খায় এক লোকমা দুই শত শক্ত সামর্থ্য জোয়ান যুবক গুস্ত ভাত খাইয়া একবারে যা খাবে এই সাগরের তিমি এক লোকমায় তার চাইতে বেশি খাবার খায় সাগরে কত লক্ষ তিমি মালিক সরবরাহ করতেছে তাইলে তুমি তুমি কেন এত প্যারেশান হয়ে গেল তুমি কেন প্যারেশান হয়ে ছেলেটাকে ও কামে লাগাই দিলা মেয়েটাকে কামে লাগাই দিলা ফুতের বড়ও কামে লাগাই দিলা নিজেও কামে লাগাই দিলা কেউ কাউরে জিজ্ঞাসা করো না বাবা তোমার নামাজ পড়ো কেন স্বামী স্ত্রীকে বলে না স্ত্রী স্বামীকে বলে না বাবা মা সন্তানকে বলে না সন্তানাদি বাবা মার ফিকির করে না কারো কোনো ফিকির আখেরাতের নাই যেটা বললেন যে আমি একমাত্র মুখাপেক্ষী আমার কাছে সবকিছু মজুদ আছে তুই বান্দা চাইলে তুই একজন না আখেরা ওয়া ই